ওই ব্যক্তি ডাক দিয়া বললেন, আমি হুজুরের কাছে আসার আগে চল্লিশ বছর বয়স আমার, আমার স্ত্রী আমারে কতদিন বলছে নামাজ আদায় করার জন্য, আমি নামাজ আদায় করি না। আমার স্ত্রী সদা সর্বদা নামাজ আদায় করেন। আমি আল্লাহ তাআলার অসংখ্যবার নাফরমানি করেছিলাম। আল্লাহ তাআলার দেওয়া রিজিক ভক্ষণ করার পরে আমি আমার আল্লাহ তাআলার ইবাদত করি নাই। তখন আমার স্ত্রী আমারে বারবার বারবার দাওয়াত করেছিল, গো আমার কলিজার স্বামী, আপনার কাছে আমার আবদার গো স্বামী, আপনি এখন থেকে নামাজি হয়ে যান। আমি আমার স্ত্রীকে বেশি বারবার বললে আমার স্ত্রীকে আমি আঘাত করতাম, প্রহার করতাম, মারতাম। আমার স্ত্রী সব সময় সর্বদা দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর দরবারে নামাজ আদায় করত, রাত্রবেলা জাগনা থাকত। আমি যেই দিন আমার স্ত্রীকে মারতাম, প্রহার করতাম, আঘাত করতাম, আমার স্ত্রী আমার মাইরটা সহ্য কইরা ওই দিন রাত্রবেলা নামাজের সেজদার মাত্রাটা একটু লম্বা করে দিতেন, মানে সেজদাটা একটু লম্বা করে করে দিতেন। আমি যেই দিনই মারতাম, যেই দিন আমার স্ত্রীকে আঘাত করতাম, ওই দিন আমার স্ত্রীর নামাজের সেজদাটা বড় লম্বা হয়ে যাইত। আমি একদিন হঠাৎ করে আমার স্ত্রীর লম্বা সেজদাটা দেখে আমার স্ত্রীকে প্রশ্ন করলাম, ওগো আমার স্ত্রী, তুমি তো কোনোদিন এমন ভাবে লম্বা লম্বা সেজদা দিয়া নামাজ আদায় করো না। তুমি যেদিন আমি তোমার গায়ে হাত তুলি আমাকে নামাজের কথা বারবার বলার কারণে তুমি সেদিন লম্বা করে সেজদা দাও। আমার স্ত্রী আমার জবাব দেয়, স্বামী, ও স্বামী শোনেন গো, আমি যেদিন লম্বা সেজদা দেই, যখন আপনি আমারে মারেন তখন আমি একজন জুলুমকারীর অন্তর্ভুক্ত হয়ে যায়, মানে আমার নাম হয়ে যায় তখন মাজলুম। কি কোন অন্যায় ছাড়া কোন মানুষকে মারলে যে মারে সে হয়ে জালেম, আর যে মার খায় সে আঘাত সহ্য করে সে হয়ে যায় মাজলুম। স্বামী গো, আমি আপনারে নামাজের কথা বলি, দিনের কথা বলি, আপনি আমারে আঘাত করেন, আপনি তখন জালেম থাকেন, আর আমি আপনার মায়েরগুলা সহ্য করি বিদায় আমি মাজলুম থাকি গো মাজলুম। ও স্বামী, আমি মাজলুম অবস্থায় সেজদার মধ্যে যে আমার আল্লাহর দরবারে আমি দোয়া করি, ও আল্লাহ, দুনিয়ার কত মানুষের দোয়া আপনি কবুল করেন গো, আমি মাজলুমের দোয়া আপনি আল্লাহ তাআলা কবুল করেন না। আমি বলি আল্লাহ, আমি মাজলুম দোয়া করি, আপনি আমার স্বামীটারে নামাজি বানায়া দিন। আমরা বেরিয়ে একবার মারলে এরা কবে তোর বাপ খাইতাম না, কথা কন না দি। দুইবার তিনবার মারলে প্রথমবার কোন রকম যদি মানায়ও নেয়, দ্বিতীয়বার বিচার বৈঠক বইয়া কোন রকম মানায়ও দেয়, তৃতীয়বার কয় তোর বাপ কিতাম খাইতাম না, কথা কন না। আর ওই মহিলার যেই দিনই মারে ওই দিন মহিলার সেজদা বেশি লম্বা হয়। মহিলা আযাব দেওয়ার কথা, গজব দেওয়ার কথা তার স্বামীকে, কিন্তু গজব দেয় না, আযাব দেয় না। কারণ মহিলা জানে আমার আল্লাহ মাজলুমের দোয়া ফিরে দেয় না, আমার আল্লাহ মাজলুমের দোয়া কবুল করে নেয়। স্বামী আমার ডাক দিয়া কয়, এই স্ত্রী রে, আমি তোমারে এমন ভাবে আঘাত করি আর তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আমারে যেন আমার আল্লাহ তাআলা নামাজি বানায়া দেয়। আমি আমার ওই স্ত্রীর কথাটা শুনলাম, গভীর রজনীতে চিন্তা করতে করতে আমার ডান হাতের তালুটাও আমি আমার ডান গালের সাথে লাগায়া পাটারে বাঁকা কইরা আমি আমার বিছানার মধ্যে চিন্তার সাগরে ডুবে গেলাম। আমি চিন্তা করতে লাগলাম, ও আল্লাহ, আমার স্ত্রী আমার এত মোহাব্বত করে, এত ভালোবাসি। আছে দেখবেন অনেক স্ত্রী আছে যারা ধৈর্যশীল, তারা স্বামী যদি হাজার মারে, হাজার ধমক দেয়, হাজার স্বামী যদি তাদেরকে আঘাতপ্রাপ্ত করে, ওই মহিলা কারোর কাছে স্বামীর নামে কোনো বিচার দেয় না। কারণ কি? কারণ কি? ওই মহিলা চায় না তার স্বামী কারোর কাছে ছোট হয়ে যাক। আবার এমন অনেক মহিলা আছে স্বামী মারা লাগে না, একটা ধমক দিলে স্বামীর নামে বানায়া বানায়া বাপের বাড়িতে মিছা কথা কয়া পাঁচ দিন সাত দিন আট দিন পর্যন্ত বাবার বাড়িতে যায় পইরা থাকে। ও মহিলা, মনে রাখবা, তুমি যদি এমন কাজ করো তাহলে তুমি জাহান্নামী। বলে হুজুর কেন? আল্লাহর নবী বলেন কোন মহিলা তার বা স্বামীর আদেশ ছাড়া তার বাবার বাড়িতে যাইতে পারবে না। আর আমরার মহিলারা বাবার বাড়ি তো দূরের কথা, সারা হোমনা হোমনা টাউন ঘুরে চলে আসে, মহিলার কোনো খবর কেউ জানে না। আর স্বামী যদি বলে তুমি কেন আমার অনুমতি ছাড়া বাহির হইছ, তখন মহিলা মুখের উপরে বলে দেয় আমি আপনার অনুমতি নেওয়া লাগবে কেন, আমি আমার মতো চলবো। শোনো গো মা, একজন জান্নাতি নেককার পরেজগার বুজুর্গি মহিলার কথা আমি তোমাদেরকে শোনাই। ওই মহিলাটা ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমার স্বামী যখন প্রত্যেক সময় আমার যে আঘাত করে, প্রহার করে, দাও না একটা ট্যাপ মেরে দাও না। সবাই একটু মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। কষ্ট কোথায়? ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন, আল্লাহুম্মা। আরে এটা পড়ে যাবে না। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। তোমরা ব্যবসা করো কেন, তোমাদের নাই? কবর যদি চাও উজালা, দুরুদ বানাও গলার মালা, পাইবা আমার নূর নবীকে ঘুমের ঘরে স্বপনে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই বুজুর্গ মহিলার স্বামী বলে, এ জগতের মানুষ তোমরা শোনো রে, আমি চিন্তা করতে করতে নামা আমি চিন্তা করতে করতে আমার ঘুমের বিছানার মধ্যে আমি ঘুমিয়ে গেলাম। এমন টাইমে আমি হঠাৎ করে দেখতে পাইলাম আমি একটা বড় নদীর সামনে দাঁড়ানো। নদীর বড় প্রকট স্রোত, কোন একটা খড়কুটা নদীতে পড়লে সাথে সাথে টান দিয়ে তাকে অনেক দূরে টাইনা নিয়ে যায়। আমি দেখলাম কে যেন আমার পেছন থেকে ধাক্কা দিয়া ওই নদীতে প্রেরণ করে দিতে ফেলে দিছে। ওই নদীতে ফেলে দেওয়ার পরে আমি ওই নদী থেকে উঠতে পারতেছিলাম না, উঠতে পারতেছিলাম না। হঠাৎ করে দেখলাম গো, আমি যখন ওই নদী থেকে উঠতে পারতেছিলাম না, কে জানি উপরের থেকে পাঁচটা দড়ি আমার দিকে এমন ভাবে ছেড়ে দিছে আমি ওঠার জন্য।
আমি দেখলাম ওই দড়িগুলা যখন দেয়া দেয়, আমি একটা দড়ির মধ্যে ধরলাম, ধরার পর আমি যখন উপরের দিকে উঠতে লাগবো, এমন টাইমে আমি আবার নিচের দিকে চলে যাচ্ছিলাম। আমি আরেকটা দড়ির মধ্যে ধরলাম, হঠাৎ করে দেখলাম আমি আরো নিচে চলে যাই। আমি এবার আরেকটা তিন নাম্বার দড়িতে ধরলাম, আমি দেখলাম আমি আরো নিচের দিকে চলে যাই। আমি চতুর্থ নম্বর দড়িটার মধ্যে ধরলাম, আমি দেখলাম আমি আরো নিচের দিকে চলে যাই। আমি এবার পঞ্চম নাম্বার দড়িটার মধ্যে যখন ধরলাম, আমি দেখলাম আমার উপর দিক থেকে পাঁচটা দড়ি একসাথে টাইনা আমার নদীর কিনারার মধ্যে আইনা দাঁড় করাইয়া দিছে। আমি এবার নদীর স্রোত থেকে বেঁচে গেলাম। জগতের মানুষ শোনা, আমার স্ত্রী আমার এলাকার সবচাইতে বড় স্বপ্ন তাবির করনেওয়ালা বুজুর্গ, যার নাম ছিল হযরত সুলাইমান শাহজুরি রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে নিয়ে গেলেন। আমার ওনার কাছে নিয়ে ডাক দিয়ে আমি বললাম, হুজুর আমি এমন একটা স্বপ্ন দেখেছি যেটার কারণে আমি বড় ভয় পাইছি, আমি কান্না করতে করতে আমি ঘুম থেকে জাগ্রত হয়েছি। হুজুর আপনি বলেন না আমার এই স্বপ্নের কোনো ব্যাখ্যা আছে নাকি? হুজুর বলে, বাবা শোনা শোনা শোনা, এই স্বপ্নটা তোমার জন্য হয়তো তোমার জীবনের সবচাইতে বড় টার্নিং পয়েন্ট, এই স্বপ্নটা তোমার জন্য তোমার জীবনের সবচাইতে ভালো একটা লক্ষণ। উনি ডাক দিয়া বলে, কেমন ভালো লক্ষণ আপনি আমারে বলেন না। উনি ডাক দিয়া বলে, শোনো, অন্য কোনো কারণ না, অন্য কোনো কারণ না, যে পাঁচটা দড়ি উপর থেকে তোমাকে রক্ষা করার জন্য নদীর মধ্যে পড়েছে, ওই পাঁচটা দড়ি অন্য কিছু না, দুনিয়ার কোনো স্বাভাবিক দড়ি না। ওই পাঁচটা দড়ি হইল আমার মনিবের দরবার থেকে তার বান্দাকে রক্ষা করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত, ওই পাঁচ ওয়াক্ত নামাজের উপরে ভিত্তি কইরা আমার আল্লাহ তাআলা তুমি বান্দারে সিগন্যাল দিয়া দিছে, বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ তুমি না ধরতে পারো তাহলে তোমার জীবনটা বিপন্ন, তোমার জীবনটা বৃথা হয়ে যাবে। আর যদি পাঁচটা দড়ি ধরতে পারো তুমি নাজাতের একবারে ধার প্রান্তে চলে যাবে। মানে তুমি যেমন ভাবে নদীর পাড়ে যায় দাঁড়াইছ পাঁচটা দড়িতে ধরার কারণে, ঠিক তেমন ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আমার আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের একবারে কাছে নিয়ে রাখবে। ও মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কিন্তু যারা নামাজ আদায় করে না, আপনি বলেন না তাদের জন্য কি কি শাস্তি রেডি করা হয়েছে? নবী আমার বলেন, উম্মতের দলেরা শোনো, এক নাম্বার এক নাম্বার এক নাম্বার, আউয়ালু মা ইউহাসাবু আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমার আল্লাহ তাআলা নামাজের হিসাব নিবে, নামাজের হিসাব। বলে হুজুর কি বলেন? কবরে তো প্রশ্ন করবে তিনটা, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারলেই তো জান্নাতি। হ্যাঁ, পর্দার অন্তরালের মা, এ হোমনারামপুর এলাকার বাবা, আপনারা তো জানেন কবরে প্রশ্ন তিনটা, কিন্তু আপনি কি জানেন আমার আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে একটা মানুষকে পাঁচটা বিষয়ে প্রশ্ন করবে, পাঁচটা বিষয়ে। ওই পাঁচটা বিষয়ের প্রশ্নের জবাব যদি আপনি না দিতে পারেন, এক কদম সামনে বাড়াইতে পারবেন না। বলে হুজুর তিনটা প্রশ্নের পরে আরো পাঁচটা প্রশ্নের জবাব আমার দেওয়া লাগবে। বলে হ্যাঁ, তিনটা প্রশ্ন আপনার স্বাভাবিক প্রশ্ন, কিন্তু কবরের মধ্যে হাসরের ময়দানে যে পাঁচটা প্রশ্ন করা হবে এর মধ্যে এক নাম্বার আমার আল্লাহ তাআলা প্রথম যে হিসাবটা নিবে ওই হিসাবটা হলো নামাজের হিসাব, ওই হিসাবটা হলো নামাজের হিসাব, ওই হিসাবটা হলো নামাজের হিসাব। এই জন্য আমি আপনাদের সবার কাছে একটা আবদার জানাই যে মুসলমান ইমানদারের দলেরা, আপনারা দুনিয়াতে যা কিছু করেন আর না করেন, পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন ছাড়বেন না। বলে হুজুর কেন কেন ছাড়বে না? বলে নামাজ তোমার সঙ্গের সাথী, নামাজ কবরের বাতি, নামাজ তোমার সঙ্গের সাথী, নামাজ কবরের বাতি। এই নামাজে হবে দুই কুল পার, বলেন এই নামাজে হবে দুই কুল পার। ওরে না পড়িয়া গেলে নামাজ জীবনে তোমার হবে রে নাশ, না পড়িয়া গেলে নামাজ জীবনে তোমার হবে রে নাশ, বৃথা যাবে এই না জিন্দেগি জগৎবাসী। নামাজ পড়ো ওরে তাড়াতাড়ি, বলেন নামাজ পড়ো রোজা রাখো সবই জগৎবাসী, নামাজ পড়ো রোজা রাখো সবই। ইমান আর আমল ভাই কোনো কিছুর তফাৎ নাই, ইমান ছাড়া আমলের দাম নাই, বলেন ইমান ছাড়া আমলের দাম নাই। ইমান আর আমল ভাই কোনো কিছুর তফাৎ নাই, আমল ছাড়া ইমানের দাম নাই। ওরে ইমান আর আমল লইয়া যাইতে পারলে কবরেতে, ইমান আর আমল লইয়া যাইতে পারলে কবরেতে শান্তি পাবি ওই দুনিয়ায় জানি জগৎবাসী। নামাজ রোজা ধর তাড়াতাড়ি, বলেন নামাজ রোজা ধর।
জগতে বাসী, নামাজ রোজা ধর তাড়াতাড়ি, বলেন নামাজ রোজা ধর তারা জগতবাসী, নামাজ রোজা ধর তাড়াতাড়ি। নামাজে পাবে রে শান্তি, নামাজে পাই মুমিনি মুক্তি, নামাজে হয় নামাজে হয় জগতবাসী, মানুষের নামাজি হও জগতবাসী। নামাজে মিলিবে শান্তি, নামাজে পাইবে মুক্তি, নামাজি হও জগতবাসী। ঠিক মতো পড়িলে নামাজ আল্লাহর কাছে পাইবা না যাদের, ঠিক মতো পড়িলে নামাজ আল্লাহর কাছে পাইবা না যাদের, মুক্তি পাবি সব জায়গাতে জানি জগতবাসী। নামাজে রোজা ধর তাড়াতাড়ি, বলেন নামাজে রোজা ধর জগতবাসী, নামাজে রোজা। আপনারা কেমন জানি একবার আলসিয়া করে কইতাছেন, একটু মহাব্বতে কর না, এটা আমার নিজের লেখা, এটা পুরান না তো, এটা নতুন গজল, এর লেগে মুখ দিয়ে আয় না, একটু মহাব্বতে কন্যা। নামাজে রোজা ধর তাড়াতাড়ি জগতবাসী, নামাজে রোজা না সবাই অনক কইছে না, কেমন জানি একবার চুপ করে রইছে। ও আপনারা কষ্ট নিতেছেন মনে, যদি বেশি দেরি হয়ে যায় না, আমি কোনো দেরি করতাম না, আমি তাড়াতাড়ি শেষ করে খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে দেরি করে লাভ হইব, একটু মহাব্বতে কন। নামাজে রোজা ধর তাড়াতাড়ি জগতবাসী, নামাজে রোজা নামাজে মিলিবে শান্তি, নামাজে পাই মুমিনি মুক্তি, নামাজ রোজা কর মুমিনি জানি মুসলমান, নামাজ রোজা কর তাড়াতাড়ি, নামাজে মুলিবে শান্তি, নামাজে পাই মুমিনি মুক্তি, নামাজ রোজা ধর তাড়াতাড়ি। ঠিক মতো পড়িলে নামাজ দয়াল দিবে তোমায় নাজাতে, ঠিক মতো পড়িলে নামাজ দয়াল দিবে তোমায় নাজাতে, তাই তো আসে পর তাড়াতাড়ি, বলেন তাই তো মুমিন পর তাড়াতাড়ি জগতবাসী, নামাজ রোজা পর তারি, বলেন নামাজ রোজা ধর তারা তারি জগতবাসী, নামাজ রোজা।